সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। সকালবেলা সকাল হলো। আমার ভিডিওটি যারা যারা দেখছো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো এবং ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখা চেষ্টা করো। দেখো বন্ধুরা, সকালবেলা উঠে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে আস্তে আস্তে সকল কাজ করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার এখানে ভাত হয়ে গেছে, আর এখানে উচ্ছে ভাজা, শুধু উচ্ছে আর শসা পেঁয়াজ কাটা আছে বন্ধুরা। আর এখানে একবারে ডাস্ট করে দেওয়া হয়েছে পেঁপে কাঁচকলা দিয়ে। মায়ের ভাতটুকু নার্সিংহোমে নিয়ে যাবে। গলা ভাত একবারে মিক্সিতে ডাস্ট করে দিয়েছি বন্ধুরা। আর এখানে বন্ধুরা একটা তরকারি করব। এখানে সে ধোকা করা আছে, এঁচোড়ের সেই ধোকাগুলো আলু দিয়ে একটা হালকা পাতলা করে করব বন্ধুরা, অত মশলাপাতি তেমন দেবো না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে টেকা যাচ্ছে না বন্ধুরা। কাল থেকে তো লু বইছে একবারে পুরো। দেখো বন্ধুরা কেমন রোদ উঠেছে, রোদে একবারে চারিদিক মৌ মৌ করছে। উফ, রোদের তাপ। তারপর রান্নাঘরে গ্যাসের ইয়ে। একটু আদা জিরে বাটা দিয়ে করবো বন্ধুরা, রস রস করে। এখনো নুন হলুদ দিই নাই। দেখো নুন হলুদ আদা জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। এবার এর সঙ্গে কষিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো বন্ধুরা। কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম।
আলু সেদ্ধ হওয়ার মতো এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আলু সেদ্ধ হয়ে গেছে, আমি বড়াগুলো দিয়ে দিলাম। আমি এবার সামান্য গরম মশলার গুঁড়ো দেবো বন্ধুরা। ঘিটি দেবো না, কারণ গরম যা পড়েছে, পাম্পার গরম বন্ধুরা, টেকা যাচ্ছে না গো, লু বইছে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। বড়া এবার রসগুলো টেনে নেবে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা আমি মাছ ভেজে রেখে দিয়েছিলাম, আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম বন্ধুরা। মাছের ঝোল হবে আলু পেঁপে আর কাঁচকলা দিয়ে। আমার মাছের ঝোল হয়ে গেল বন্ধুরা। আমি গরমে আর ঠিক মতো রান্না দেখাতে পারলাম না তোমাদের সঙ্গে, আর পারছিও না গরমে, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। কোনো রকমের রান্না দেখিয়ে দিলাম। চলো এবার মাছের ঝোলটা নামাই। দেখো আমার ভাত, বড়ার তরকারি, মাছের ঝোল, উচ্ছে ভাজা, চাটনি আর স্যালাড, এটাই আজকের রান্না বন্ধুরা। আমি স্নান করে এসে পুজো করে নিলাম বন্ধুরা। মায়ের পুজো, বাবার পুজো সবার হয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ গা কাপড় ধুয়ে সন্ধেবাতি জ্বালা হয়ে গেছে। যা গরম পড়েছে, কতবার করে গা ধুচ্ছি বন্ধুরা, ভিতরে ঠান্ডা লেগে যাচ্ছে। এবার চা খাইনি, চা করিও নি, গ্লুকোজ খাবো। আর রাতের রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। ওবেলার ভাত আছে, ভাতে জল দিলাম এখনই। আর দেখো বন্ধুরা, আলু চচ্চড়ি করবো বলে আলু নিয়েছি, জল নিয়েছি, বটি নিয়ে নিলাম। আলু চচ্চড়ি করবো রাতে। এই আলু চচ্চড়ি আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভাতটা খাবো। ওবেলার একটু তরকারিও আছে, বড়ার তরকারি, ওটাও গরম করে নেব। এই করেই চলছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি বন্ধুরা, আলু চচ্চড়ি। আর এখানে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর কড়াই বন্ধুরা তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই দিয়েই আজকে আমি আলু চচ্চড়িটা করব। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, কালো জিরে ভাজা হয়ে গেছে তেলের সঙ্গে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো বন্ধুরা। আলুগুলোকে দিয়ে দিলাম। আমি টমেটো কাঁচা লঙ্কাও এর সঙ্গেই দিয়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দিই বন্ধুরা, আলুর যে জলটা আছে বেরোক। আমি এখনো নুন হলুদ দিইনি বন্ধুরা, এবার আমি নুন হলুদ দেব। আমি নুন হলুদ দিয়ে দিলাম। তোমরা কে কে আলু চচ্চড়ি খেতে ভালোবাসো গো? আমার ছোট ছেলে তো মাছ মুখেই দিচ্ছে না বন্ধুরা, দই ভাত খাচ্ছে।
দেখো বন্ধুরা, আমি আলু চচ্চড়িটা এবার হয়ে গেছে আমার কষানো, আমি জল দিয়ে দেব। সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম, আর একটু লাগবে জল। জল দিয়ে দিলাম বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দিই। তাহলে বন্ধুরা আমার আলু চচ্চড়ি রেডি হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি একটু রস রস করলাম। আমি এবার নামিয়ে নেব বন্ধুরা আলু চচ্চড়িটা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সবাই হালকা হালকা খাও, শরবত খাও, গ্লুকোজ খাও, নিজেদের শরীরের খেয়াল রেখো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।